আপনারা বাইরে ফেলাইছেন, এদের অবস্থা কি? আপনার দৈনিক রুজি করেন কত? 1000, 1500?
না ভাই, 1200।
1200 রুজি। আপনার রুজি কত?
আমি মাত্র 250 করছি সকাল থেকে,
250। মানে সারাদিন জীবন নষ্ট করে 250 টাকা, আর উনি বয়ে থেকে কত টাকা?
1200 টাকা।
1200 টাকা। আপনার মনের কথাগুলো একটু মন খোলা বলেন, একটু শুনি আপনার।
ও তো আমরা 2 লাখ বাচ্চা কাচ্চা যখন হতে যাচ্ছি না, আমিও নিজে কিনতাম পারছি না। আপনি যে আমার দান করছেন ওটাও আমি যথেষ্ট।
না না না, সরি সরি সরি, আমরা দান করি না, আমরা কাউকে দান করি না, আমরা মানুষকে, আমরা ঈদ পালন করি আপনাদের সাথে নিয়ে ঈদ পালন করি, যেন আপনিও ঈদ পালন করতে পারেন। এটা আমরা আরো বাড়াই আমরা খরচ করতে পারতাম, কিন্তু আপনাদেরকে নিয়ে কাজ করতেছি, সহযোগিতা করতেছি আপনাদের সাথে কাজ করার জন্য, ঠিক আছে? তো আপনি খুশি হয়েছেন, আপনি যাক অত্যন্ত খুশি হয়েছেন, আমরা ভালো লাগছে আপনার এই আন্তরিকতার কারণে। আর আমরা আপনাদের জন্য বিশেষ অফার আছে, আপনারা আমাদের পেজটাকে ফলো করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের নাম্বারে মেসেজ দিয়ে দিবেন, প্রথম কমেন্টকারী আপনাদেরকে পুরস্কৃত করবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমি ভিডিও বানাতে গিয়ে বহু লোককে আমি অনেক কিছু দিয়েছি, চেষ্টা করেছি দেওয়ার জন্য। তো এই লোকটাকে আমি দেওয়ার পর এই লোকটাদের চোখে পানি চলে আসছে। তো আমি এক্সট্রা বয়সটা এই জন্যই দিলাম যে আসলে মানুষ কত কষ্টে আছে, বাস্তবে না দেখলে বোঝা যায় না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই? দেশের বাড়ি কোন জায়গায়?
জি ভালো। সাতক সাতক
হ্যাঁ, ছাতক। সুজন, ছাতক কোন জায়গায়? এদিক দিয়ে।
সাতক সাথী বল, সাথী বল।
হ্যাঁ, হাতি বল। এই রিক্সা চালাতেছেন কতদিন যাবত?
7-8 বছর।
সবাই তো ইঞ্জিন রিক্সা চালায়, আপনি তো দেখেছি কষ্টের রিক্সা চালাইতেছেন। এই যে ইঞ্জিন রিক্সা চালায় মোটা তাজা মানুষ, আর আপনি তো এই যে চিকনা চাকনা মানুষ, এই রিক্সা চালাইতেছেন, কষ্ট হয় না?
কষ্ট অবশ্যই হয়, কষ্ট অবশ্যই হয়।
হ্যাঁ, কষ্ট হইতেছে। তো এই রিক্সা চালাইতেছেন কি জন্য?
ছেলে মেয়ে তো ছোট, আর অন্য কাম কাজ নাই হিসাবে আইয়া রিক্সা চালাই।
হ্যাঁ হ্যাঁ, এই কতদিন যাবত চালাইতেছেন এই রিক্সাটা?
7-8 বছর হয়েছে।
7-8 বছর যাবত রিক্সা চালাইতেছেন। তো এই 7-8 বছর যাবত রিক্সা চালাইতেছেন, দৈনিক কত টাকা পান
আগে মানে 700-800 করা হইতো, এখন 300 350 400 টাকা করা দায় পড়ছে।
তাদের যন্ত্রণায়?
জি না, জি না, এটা হইল গিয়া মানুষ নাই হিসাবে কম।
তাহলে এবং সবাই এই ইঞ্জিন রিক্সা জায়গা তাড়াতাড়ির জন্য ইঞ্জিন রিক্সা চলে যায়, আর এই জন্য টমটমে চলে যায়, সিএনজি চলে যায়, আপনারা নিতে চায় না, দেরি হয় এই জন্য।
এই
হ্যাঁ হ্যাঁ, কি এই রুজি কমে গেছে কি জন্য? ইঞ্জিন রিক্সার জন্য?
ভাই না রোজাটাও কিছু কমছে, এবার বাজারে মানুষ বালা না, এবারে উঠে না বাজারে, এবারে অটো সে আপনার কম মারি লেগে রয়েছে।
অটো রিক্সা মারি ফেলাইছে।
হ্যাঁ।
এই অটো রিক্সা যে আপনারা বাইরে ফেলাইছেন, এদের অবস্থা কি? আপনার দৈনিক রুজি করেন কত? 1000, 1500?
না ভাই, 1200।
1200 রুজি। আপনার রুজি কত?
আমি মাত্র 250 করছি সকাল থেকে,
250। মানে সারাদিন জীবন নষ্ট করে 250 টাকা, আর উনি বয়ে থেকে কত টাকা?
1200 টাকা।
1200 টাকা। তো এই যে ওনার, তারপরে তো আপনার থাকতেছে 800-900 টাকা থাকতেছে। তো এই যে রিক্সা চালাতে ছেলে মেয়ে কতজন আপনার?
তিনজন।
তিনজন। এদের লেখাপড়া কিভাবে চলে আপনার?
ও তো কোন রকম আল্লাহ চালায়,
কোন রকম আল্লাহ চালায়। তো এই অটো রিক্সাগুলো চালান না কেন?
ও তো সে মিলে না তো।
অটো রিক্সা মিলে না, আর মিললেও খরচ বেশি। তা আমরা আপনার তিনটা অপশন দিব, আপনার টাকা নিবেন, লুঙ্গি নিবেন, না শার্ট নিবেন?
বলেন, আমরা আমাদের কোম্পানির তরফ থেকে গিফট করি, আপনার তিনটা জিনিসের ভিতরে একটা নিতে হবে, আপনি চয়েস করেন। এখানে হার জিতের ব্যাপারও কিন্তু আছে, কি নিবেন বলেন? না ওনারে বলেন, আপনি বলেন, আপনি আপনি বিবেকে প্রশ্নের উত্তর দেন। টাকা নিবেন, লুঙ্গি নিবেন, না ইয়া নিবেন, এই শার্ট নিবেন, কোনটা নিবেন বলেন? হ্যাঁ না, আমি এটা আমি জানি কোনটা কি আছে না আছে, গোমর আছে।
আপনারা খুশি হইয়া দেখা দেন, এটাই দিলেন না।
আপনারা প্রশ্ন করছে, আপনি উত্তর দিবেন। আপনাকে চয়েস দিছি, কোনটা নিবেন বলেন?
টাকা পয়সা দিলে কি আমরা বাচ্চা কাচ্চা
টাকা পয়সা দিলে ভালো হয়। কেন আপনি টাকা নিবেন কেন? ওই অন্য জিনিস নিলে একটু সমস্যা আছে,
সমস্যা না, মানে বর্তমানে আমরা এখন ওই বাচ্চা যে ঈদের খাবারটা দিব এই সুযোগটা এখনো পারছি না।
এই পারছেন না। আপনি ঈদ করেন, আমরা জন্য আমরা লুঙ্গি দিই, ঠিক আছে, কাপড় দিই, আপনি খুশি থাকেন। ধরেন আপনার জন্য একটা লুঙ্গি আর একটা ফতুয়া দিলাম, ঠিক আছে? আপনি এটা ঈদের দিন পরে ঈদ পালন করবেন।
ইনশাআল্লাহ।
আপনার জন্য ঈদ মোবারক। ভালো আছেন?
জি ইনশাআল্লাহ।
খুশি হয়েছেন? না আসলে খুশি হয়েছেন নি?
জি ইনশাআল্লাহ খুশি হয়েছি।
কি চোখে পানি চলেছে? হ্যাঁ, যাক, মনে কষ্ট হয়ে কিছু নাই। আমরা আসলে মানুষকে এইভাবে হেল্প করি, আর আপনারা আমাদেরকে এইভাবে সাপোর্ট করবেন যেন আমরা এইভাবে মানুষকে সহযোগিতা করতে পারি। কি মনে কষ্ট লাগতেছে? খুশি হয়েছেন?
জি আমি খুশি হয়েছি, খুশি হয়েছি যে আমি লইতাম পারছি না হিসাবে আপনি আমার দান করবেন, এই জন্য
কিরকম খুশি হয়েছেন? হ্যাঁ, তারপরে তারপরে বলেন, আপনার মনের কথাগুলো বলেন,
আমি অনেক খুশি হয়েছি।
কিরকম খুশি হয়েছেন? আপনার মনের কথাগুলো বলেন একটু, আমরা শুনি। আপনি বলেন, আপনার মনের কথাগুলো একটু মন খোলা বলেন, একটু শুনি আমরা।
ও তো আমরা 2 লাখ বাচ্চা কাচ্চা যখন হতে যাচ্ছি না, আমিও নিজে কিনতাম পারছি না, আপনি যে আমার দান করছেন ওটাও আমার যথেষ্ট।
না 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 না, সরি সরি সরি, আমরা দান করি না, আমরা কাউকে দান করি না। আমরা মানুষকে, আমরা ঈদ পালন করি আপনাদের সাথে নিয়ে ঈদ পালন করি, যেন আপনিও ঈদ পালন করতে পারেন। এটা আমরা আরো বাড়াই আমরা খরচ করতে পারতাম, কিন্তু আপনাদেরকে নিয়ে কাজ করতেছি, সহযোগিতা করতেছি আপনাদের সাথে কাজ করার জন্য, ঠিক আছে? তো আপনি খুশি হয়েছেন, আপনি যাক অত্যন্ত খুশি হয়েছেন, আমরা ভালো লাগছে আপনার এই আন্তরিকতার কারণে। আর আমরা আপনারা আপনাদের জন্য বিশেষ অফার আছে, আপনারা আমাদের পেজটাকে ফলো করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের নাম্বারে মেসেজ দিয়ে দিবেন, প্রথম কমেন্টকারী আমাদেরকে পুরস্কৃত করবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।